আজকে যাব গাজীপুরে খুবই সুন্দর একটা প্লেস, যেটার নাম হচ্ছে চরসিন্দুর ব্রিজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. তোমরা দেখতেছো আমি গাড়িতে বসে কি সুন্দর সুন্দর পোস্ট নিতেছি, খুবই খুশি মনে, একদম হাসি খুশি মুখটা, তাই না? আজকে আসলে বের হওয়ার একদমই প্ল্যান ছিল না, কারণ ঈদের মধ্যে বাবার বাসা যাই নাই। ভাবছিলাম যে আজকে সারা দিন আম্মুর সাথেই থাকবো, আম্মুকেই টাইম দিব। আমার বাবার বাসা যাওয়ার সাথে সাথে ভাবি বলতেছে চলো আমরা ঘুরে আসি। তো ভাবি বললো চরসিন্দুর ব্রিজে যাবে, যেটা কিনা আমাদের গাজীপুর আর নরসিংদী একটা মানে নদী গেছে, নদীর নামটা আমি আসলে জানি না। আর ওই নদীর উপরে খুবই বড় একটা ব্রিজ, যেটা হচ্ছে চরসিন্দুর, আমাদের গাজীপুর বা নরসিংদী সবাই চিনে, পরিচিত, একদম ভাইরাল একটা প্লেস। তো এই চরসিন্দুর ব্রিজে যাইতে আমাদের এত সুন্দর সুন্দর গ্রাম্য দৃশ্য পড়ে, যা দেখে একদমই মুগ্ধ। আর বিশেষ করে ওই দিনের ওয়েদারটা এত সুন্দর ছিল, কি সুন্দর বাতাস, খুবই ভালো লাগতেছিল। বিশেষ করে আমাদের গাজীপুরের যে গ্রাম সাইডের যে রোডগুলা থাকে না, এত সুন্দর। ভিডিওতে তোমরা কতটুকু বুঝতেছো জানি না, বাট মানে এটা অফ ক্যামেরাতে যদি রিক্সা দিয়া বা বাইক দিয়ে যাওয়া হয়, একদম মনে করো শান্তি লাগে, মনে হচ্ছে না স্বর্গের এক টুকরো। খুবই সুন্দর, খুবই সুন্দর। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমরা মার্তা ব্রিজ পার হয়ে গেছি, যেটা কিনা ওই যে মেয়ে তুই আমার এই মিথ্যা শিখাইলি একটা গান আছে না, গানের যে জায়গায় শুটিং হয়েছে সেটা হচ্ছে এই প্লেসে, এটা হচ্ছে মার্তা এরিয়া। তো আমরা কিন্তু চরসিন্দুর ব্রিজে চলে আসছি। এইখানে নাকি খুবই মজাদার একটা ঝালমুড়ি আর ফুচকা পাওয়া যায়। ব্রিজে আমি দুই থেকে তিনবার গেছিলাম, কিন্তু এখানকার ঝালমুড়ি কিংবা ফুচকা কিছুই আমি ট্রাই করি নাই। তো আমার ভাবি বলতেছে যে চলো এই জায়গার ফুচকা বা ঝালমুড়ি খুবই মজা, এই যে এখানকার আচারগুলোও অনেক মজা, দেখতে কতটা সুন্দর লাগতেছে। তো আমরা বসে পড়ছি, এখন হচ্ছে আমরা ফুচকা খাবো, ঝালমুড়ি খাবো। তো আসলেই হুটহাট প্ল্যানের মজাই আলাদা। তো ভাইয়া বলতেছিল যে কি খাবি, ঝালমুড়ি নিবি ফুচকা? আমি বলছি ঝালমুড়ি খাবো আমি, আর ইব্রাহিম বলছে ফুচকা খাবো। বিশ্বাস করবে না, ফুচকাটা ভালো ছিল, বাট একটু লবণ কম হয়েছে, টকটাও অনেক বেশি মজা লাগছে। বিশেষ করে ওদের ঝালমুড়িটা অনেক বেশি মজা, অনেক। আমি আবারও যাব শুধুমাত্র এই ঝালমুড়ি খাইতে, আমার কাছে খুবই ভালো লাগছে। এটা হচ্ছে আচার ঝালমুড়ি, যে ঝালমুড়িটা মাখাইছে সাথে হচ্ছে আচার মিক্সড করে দিছে। মানে আমি এই আচার ঝালমুড়ি এই ফার্স্ট টাইম খাইছি, কিন্তু আচারের যেই তেল হয়, তেল দিয়ে ঝালমুড়ি মাখা অনেকবার খাইছি, কিন্তু আচার দিয়ে মিক্সড করে ঝালমুড়িটা এই প্রথমবার ট্রাই করছি, আমার কাছে বেশ ভালো লাগছে। গাজীপুরের আপুরা চাইলে তোমরা এটা ট্রাই করতে পারো। আর এখানে আমি হাঁটতেছি আর চা খাইতেছি, এত সুন্দর বাতাস, আর ঈদের জন্য অনেক বেশি মানুষ ছিল আশেপাশে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে রওনা দিয়ে ফেলছি গাজীপুর থেকে, এখন নরসিংদী যাব, মানে ব্রিজটা পার হলেই হচ্ছে নরসিংদী, এবং ব্রিজটা পার হয়ে আবার হচ্ছে আমরা ব্যাক করব বাসায়। সন্ধ্যা হয়ে গেছে, এখন হচ্ছে মাগরিবের আজান দিবে। তো বাচ্চা কাচ্চা নিয়ে আসছি অনেকগুলা, তাই আর বেশি দেরি না করে এখন সোজা বাসায় চলে যাব। এই ছিল আজকের ব্লগ। তো যেহেতু আমি নতুন নতুন ব্লগ ভিডিও বানাচ্ছি, আমি কিন্তু ব্লগার না, একজন মেকআপ আর্টিস্ট, সো একটু একটু এত সুন্দর হবে না, একটু একটু হবে। তো যাই হোক, তোমরা কিন্তু দেখা নিও, ইনশাআল্লাহ আস্তে আস্তে সুন্দর হবে আশা রাখি।